হ্যালো ভিউয়ার্স, আমি পুষ্পিতা, ফিসফিস চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। আজকে শুক্রবার, এখন সন্ধ্যে 7টা মতো বাজে। তো এখান থেকেই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কদিন ধরে একদমই vlogvideo কিছু দিতে পারছি না, কারণ অফিসে প্রচুর কাজের প্রেশার। ইভেন আজকেও এখন অবধি কাজ অফিস আওয়ার্সে শেষ করতে পারিনি। বেশ কিছু কাজ এখনও পেন্ডিং রয়েছে, যেগুলোই একটু ভিডিওটা আপলোড করে নিই, তারপরে বসবো। তো যাই হোক, আজকের ভিডিওতে প্রথম যেটা হচ্ছে কথা, আমি কিছুদিন আগে একটা বিয়েবাড়ির ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে আমি একটা শাড়ি পরেছিলাম। তো সেই শাড়িটার ব্যাপারে অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে শাড়িটা কোথা থেকে কিনেছি, কত টাকা দাম নিয়েছে এবং তার সাথে কিছু জুয়েলারি পরেছিলাম, সেগুলো কোথা থেকে কিনেছি। তো আজকের ভিডিওতে সেটা তোমাদের একটু জানাবো। আর তার সাথে আজকে সকালে মানে কি বলবো, বাবা মা এত গরম পড়েছে যে সেরকমভাবে মাছ টাছ খেতে চাচ্ছে না। তো দিদির হাতে রান্না অনেক সময় কি হয় একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য আমি আজকে একটু মা বাবার জন্য দই মাছ রান্না করেছিলাম। কিন্তু যেভাবে আমরা সাধারণভাবে দই মাছ রান্না করে থাকি আমি সেভাবে করি না। এটা একটু আমার মায়ের একদম একটা নিজস্ব রেসিপি, সেই রেসিপি ফলো করেই আজকে দই মাছটা করেছিলাম। চলো প্রথমে আগে দই মাছটা দেখে নাও, তারপরে আমি শাড়িটাও দেখিয়ে দেবো। আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের মানে প্রত্যেকটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেটেড করে, পজিটিভ রাখতে সাহায্য করে, অনেক কাজের এনার্জি দেয়। আমি দেখছি আমার সব কাজে অনেক স্পিড বেড়ে গেছে শুধু তোমাদের এই কমেন্টসগুলোর জন্য। তাই আশা করব সবাই ভিডিওটা দেখার পরে কমসে কম একটা ছোট্ট কমেন্টও দিয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। চলো ব্লগে চলে যাই।
এখানে দই মাছ করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এটা ওই 1.5 কেজি থেকে 2 কেজি ওজনের মধ্যবর্তী একটা কাতলা, ওই 1 কেজি 900 মতো ওজন ছিল। যাই হোক, আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি একটু কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। প্রথমে আগে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি, মানে মশলাটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু নুন দেব যাতে তিতো না হয়। অনেক সময় সর্ষে বাটলে দেখা যায় একটু তেতো ভাব চলে আসে, তো সেটা অ্যাভয়েড করার জন্য সবসময় আমি একটু সর্ষে বাটলার সময় নুন দিই, মাও দিত আমিও দিই। তার মধ্যে কালো সর্ষের সাথে একটু সাদা সর্ষেও দিয়ে দিলাম। আর দেব পোস্ত। পোস্তর পরিমাণ খুবই কম থাকবে, কালো সর্ষে সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। এবার এগুলো দিয়ে খুব সুন্দর করে ভালো করে মিক্সিতে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে মাছগুলো নিয়ে ওর মধ্যে একটু নুন হলুদ ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুন আর হলুদটা একটু ঢুকে যায়। হলুদ খুব বেশি দেবো না, কারণ এই রান্নাটা খুব বেশি হলুদ ভালো লাগে না। যেহেতু দই কাতলা বা দই মাছ বলতে পারো, সেহেতু দই মাছ বলে একটু সাদা সাদা দেখতে হলেই ভালো লাগবে।
তো এই তো মাছগুলো নিয়ে নিলাম। এইবারে এর মধ্যে হলুদ, পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দেবো, দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। নুন অল্পই দেবো, কারণ সর্ষে বাটার সময় কিছুটা নুন দিয়েছিলাম, সেই জন্য বুঝে নুন দিতে হবে। আর ঝোল যেহেতু খুব বেশি হবে না, একটু গা মাখো ঝোল হবে, সেহেতু নুনটা যদি বেশি এখন দিয়ে দিই তাহলে পরবর্তীতে দেখা যাবে ঝোলটা শুকিয়ে নুন খরও লাগতে পারে। তো যেহেতু নুনটা পরে টেস্ট অনুযায়ী অ্যাড করা যাবে, তাই এখন খুব কম পরিমাণেই নুন দিলাম। যা গরম পড়েছে তাতে সত্যি কারোর মুখে খাবারের রুচি নেই, তাও খেতে তো হবেই। চলো এইদিকে আমি মাছগুলোর মধ্যে এইবারে আমি দিয়ে দিলাম ওই পেস্টটা করে নিয়ে এসেছিলাম, আর দিয়ে দেবো বেশ কিছুটা টক দই। যেহেতু দই মাছ সেহেতু আমি এখানে প্রায় 100 গ্রামেরও বেশি টক দই দিলাম। এটা আমুলেরই কেনা দই, কোনো ঘরে পাতা দই আমি এখানে ইউজ করিনি। তোমরা যদি ঘরে পাতা দই থাকে তোমরা ইউজ করতে পারো, তবে ঘরে পাতা দইগুলো আমার মনে হয় একটু টক ভাবটা কম থাকে, যেহেতু এটার মধ্যে একটা ট্যাঙ্গিনেস বা একটু টক টক ভাব হলে খেতে বেশি ভালো লাগবে, সেহেতু কেনা দই দিলেই ভালো লাগবে। এই তো ভালো করে মাছগুলোর সাথে মশলাটা ভালো করে মেখে নেব। আর সবথেকে বড় কথা, এই রান্নাটায় তেলও খুব কম লাগে। মাছগুলো সুন্দর করে সব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম, যাতে মাছগুলোর মধ্যে একটু মশলার স্বাদটা ঢুকে যায়। তোমরা এটা কিছুক্ষণ রেখে দিয়েও কিছুক্ষণ বাদেও রান্নাটা বসাতে পারো, কিন্তু যেহেতু আমার হাতে সময় নেই, অফিসের টাইম হয়ে যাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে কড়াইটা বসিয়ে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অল্পই সর্ষের তেল দিয়েছি, তবে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে ধোয়া ওঠে, নাহলে মাছগুলো যখন দেবো না তখন মাছগুলো সব আটকে যাবে। তাই তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আস্তে আস্তে মাছগুলো দেব। দেখো তোমরা আমি কিভাবে করছি। দেখো পুরো ধোয়া উঠে গেছে। এইবারে আস্তে আস্তে মাছগুলো দিতে থাকবো।
একটু সাবধানে দিও, কারণ যেহেতু মাছগুলোর গায়ে একটু জল জল ভাব হয়েছে না মশলাটা মাখানোর জন্য, সেহেতু হাতে ছিটে আসতে পারে। তোমরা যারা পাকা রাঁধুনি আছো তারা সবই জানো, তাও আমি সবার জন্যই একবার করে বলে দিই, তোমরা বরং আমার থেকে বেশি এক্সপার্ট। যাই হোক, এই তো এক পাশগুলো ভালো করে এইভাবে তেলের মধ্যে এক পাশটা দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর মাছগুলো আবার উল্টে দেবো, দিয়ে তারপরে বাকি মশলা আর জল অ্যাড করবো এর মধ্যে। এই তো দেখো মাছগুলো এবারে একটা একটা করে আমি উল্টে দিচ্ছি। গরমে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। গরমে দেখবে একটু টক টক খাবার খেতেই ভালো লাগে। এর মধ্যে আমি অনেক সময় আম কোড়াও একটু দিই, কিন্তু যেহেতু আজকে কাঁচা আম বাড়িতে ছিল না তাই দিতে পারলাম না। কাঁচা আম কোড়া দিলেও ভালো লাগে আরও, তবে সেক্ষেত্রে তখন একটু দইটা আর একটু কম দিতে হবে। দেখো এক পাশটা লাল লাল করে ভেজেছি মাছগুলো। এইবারে ওই বাকি মশলাটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এইবারে ওই বাটিটা ধুয়ে ভালো করে জলও দিয়ে দেবো। এই দেখো বাটিটা ধুয়ে ভালো করে যা জল একটু পরিমাণ মতো দিলাম যাতে মাছগুলো সেদ্ধ হতে পারে। আর একটু অল্প খুব সামান্য নুনও দিয়ে দিয়েছি, নুনটা হয়তো ক্যাপচার করতে ভুলে গেছি, তোমাদের দেখাতে পারলাম না, তাই মুখে বলে দিলাম। স্বাদ মতো অল্প এখানে নুনও দিয়ে দিতে হবে। এই তো আমার দই মাছ রেডি হয়ে গেছে, ভালোভাবে দেখো ফুটে উঠেছে। এবার আর কিছুই না, কিছুই দিতে লাগবে না, নামিয়ে নেবো। খুব কম তেলেই হয়ে গেল দই মাছটা, মাছ ভাজিও নি তার জন্য তেল খরচা হয়নি, অথচ গরমের মধ্যে খেতেও মুখে ভালো লাগবে। আর এখানে দেখো আজকে দুপুরের মেনুতে একটু পেঁপে, কুমড়ো, উচ্ছে এসব সেদ্ধ দেওয়া হয়েছে। গরমে একটু উচ্ছে খাওয়া ভালো। আর এখানে আছে টক ডাল, আর কালকের একটু এঁচোড়ের তরকারি বেঁচে রয়েছে, সেটাও বার করে নিলাম ফ্রিজ থেকে, ওটা আজকে খেয়ে নেবো, কারণ গরমে বেশি খাবার, বাসি খাবার খেতেও ভালো লাগে না, কিন্তু দেখা যাচ্ছে তিনজনে যা রান্না করছি তাই বেশি হয়েছে। এই তো আজকে দুপুরের মেনু ছিল আমাদের সব। তা মা বাবা দেখলাম মাছের ঝোলটা ভালোই খেয়েছে। চলো এবার শাড়িটা দেখিয়ে দিই।
আচ্ছা, এই শাড়িটার ব্যাপারে একটু বলি। এই শাড়িটা হচ্ছে বোধহয় পৈঠানি সিল্ক, আমি ভুলও বলতে পারি, তোমরা কেউ ঠিক জানলে জানিয়ে দিও। এটা পৈঠানি সিল্ক। বডিটা একটু ডুয়াল টোনের মধ্যে রয়েছে, একটা অরেঞ্জ আর হচ্ছে পিঙ্কের দুটো কালারের সুতোর মধ্যে এটার একটা পিচ কালারের মতো একটা অ্যাপিয়ারেন্স দিচ্ছে। আর আঁচলে এই গ্রিন কালারের কলকাগুলো রয়েছে, ওর সাথে গ্রিন কালারের ব্লাউজ পিস ছিল এটা। এই যে ওটা দিয়ে আমি একটা একদম প্লেন গলার ব্লাউজে আমি পরি ওরকম বানিয়েছি। আর বলে দিই, শাড়িটা মনে হয় কলেজ স্ট্রিটের কোনো একটা বেনারসি নিকেতন নামক দোকান থেকে কেনা। এটা আমার কেনা শাড়ি নয়, এটা আমার বোনের বিয়ের সময় ওর শ্বশুরবাড়ি থেকে আমাকে তত্ত্বে দিয়েছিল। আর এটার সাথে এই জুয়েলারিটা ম্যাচিং করে, যারা কলকাতার দিকে থাকো সবাই জানো যে নিউ মার্কেট, ধর্মতলা নিউ মার্কেটে এই ধরনের জুয়েলারি খুব ভালো পাওয়া যায়। ওখান থেকেই আমার বোনই আমাকে ম্যাচ করে কিনে দিয়েছে। এই জুয়েলারিটার দামও ঠিক জানি না, শাড়িটার দাম তো বলতেই পারবো না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।